উদযাপন করছে। এখানে বাগেরহাটের বিভিন্ন দপ্তরের যারা শীর্ষ কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু আছেন। সকাল থেকে কিন্তু এই দিবসের কার্যক্রম শুরু হয়েছে। আমরা দেখেছি সকাল ছয়টা অর্থাৎ ভোরেই কিন্তু বাগেরহাটের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে দুর্নীতি বিরোধী বাণী সম্বলিত কিন্তু ব্যানার প্রদর্শন করা হয়েছে। এরপরে জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে থেকে কিন্তু এই যে দুর্নীতি বিরোধী দিবসের আনুষ্ঠানিক উদযাপন করা হয়েছে। এরপরে শোভাযাত্রা হয়েছে, র্যালি হয়েছে এবং মানববন্ধন হয়েছে। এখানে বাগেরহাটের জেলা প্রশাসক রয়েছেন, আমরা একটু তার কাছে জানতে চাই যে আজকে যে দিবসটি উদযাপন করছেন এই দিবসের মাধ্যমে আসলে বাগেরহাটবাসীকে এবং সরকারি কর্মকর্তাদের, বিশেষ করে যারা দুর্নীতির সাথে জড়িত থাকে তাদেরকে কি বার্তা দিতে চান?
ধন্যবাদ। আজকে নয় ডিসেম্বর আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস। দেশকে, সমাজকে, রাষ্ট্রকে দুর্নীতির বিরুদ্ধে একাত্ম করা এবং দুর্নীতিকে প্রতিরোধ করার জন্য আমাদের যে সচেতনতা আন্তর্জাতিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে, সেটি আমাদের আজকে মূল লক্ষ্য। এবং আমরা চাইব যে বাগেরহাটে bagerhat জেলা টোটালি বা সম্পূর্ণভাবে দুর্নীতিমুক্ত থাকবে। এক্ষেত্রে তরুণদের শক্তি এবং তাদের যে চারিত্রিক শুদ্ধতা এবং তাদের যে একাত্মতা, এটিকে আমরা কাজে লাগাতে চাই এবং আমরা চাই যে দুর্নীতি বিরোধী আন্দোলন একটি সামাজিক আন্দোলনে পরিণত হোক। কারণ প্রাতিষ্ঠানিক শুদ্ধতার পাশাপাশি সমাজের সকলকে সচেতন হতে হবে। আমরা দুর্নীতি করব না, দুর্নীতিকে প্রশ্রয় দেব না। এভাবে আমরা দুর্নীতিকে প্রতিরোধ করতে চাই।
এখানে দুদকের যে উপপরিচালক রয়েছেন বাগেরহাটের, আমরা একটু তার সাথে কথা বলতে চাই। আসলে আপনি বাগেরহাটে কাজ করছেন, বাগেরহাটের আসলে দুর্নীতির পরিস্থিতি একটু যদি আমাদেরকে জানান।
ধন্যবাদ। আজকে নয়ই ডিসেম্বর আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস দুই হাজার পঁচিশ। আমরা জেলার অন্যান্য প্রতিষ্ঠানের প্রধান, স্কুলের বিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্রছাত্রীদের নিয়ে আমরা বিভিন্ন অনুষ্ঠান পালন করছি। ইতিমধ্যে আমাদের জেলা প্রশাসক মহোদয় অনুষ্ঠান উদ্বোধন ঘোষণা করেছেন। আমরা দুই হাজার বাইশ সালে যে জেলা কার্যালয় বাগেরহাটে উদ্বোধন হওয়ার পর থেকে আমরা দুর্নীতির বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলাম এবং এখনো সস্তায় সোচ্চার। এবং আজকের দিনে আমার এটাই প্রতিপাদ্য বিষয়ের সাথে এটাই আমাদের এক আকাঙ্ক্ষা যে এই জেলা থেকে দুর্নীতিমুক্ত করবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
এই দুর্নীতি প্রতিরোধে সরকারি যেসব প্রতিষ্ঠান রয়েছে এর সাথে কিন্তু বেসরকারিভাবে একটি প্রতিষ্ঠান কাজ করে, দুর্নীতি প্রতিরোধ কমিটি দুপ্রক যেটাকে বলে, দুপ্রকের সভাপতি রয়েছেন আজকের এই মানববন্ধনে। তিনি একটি সরকারি কলেজের উপাধ্যক্ষ ছিলেন। আমরা একটু তার কাছে জানতে চাই যে আপনারা কি কি ধরনের কাজ করেন দুর্নীতি প্রতিরোধে?
আমরা মূলত যে জিনিসটা দেখি সেটা হচ্ছে মানুষকে সচেতনতা করা, সচেতন হওয়া এবং বিশেষ করে ছাত্রদের ভিতর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, এখানে আমরা বিভিন্ন প্রোগ্রাম করি, যেমন বিতর্ক করি, আমরা সচেতনতামূলক বিভিন্ন প্রোগ্রাম করি। এইভাবে আমরা তরুণ সমাজকে আমরা যাতে দুর্নীতির বিরুদ্ধে তারা সোচ্চার হয় এবং সচেতন হয়, এই ব্যাপারটা আমরা চেষ্টা করি যাতে কেউ ওদের ভিতরে এই মানসিকতাটা গ্রো করে।
আসলে দুর্নীতির বিরুদ্ধে সবাই একসাথে কাজ করার প্রত্যয়েই কিন্তু আজকের এই দিবসটি খুবই জাঁকজমকপূর্ণ ভাবে আয়োজন করেছে জেলা প্রশাসন এবং দুর্নীতি দমন কমিশন। আমি যদি এই দিবসটির একটু প্রেক্ষাপট আপনাদেরকে বলি, দুই হাজার তিন সালে জাতিসংঘ নয় ডিসেম্বরকে আন্তর্জাতিক দুর্নীতি দমন দিবস হিসেবে ঘোষণা করে। এর পর থেকে এই দিনটি কিন্তু সারা পৃথিবীতে আন্তর্জাতিক দুর্নীতি দমন দুর্নীতি বিরোধী দিবস হিসেবে পালিত হয়েছে। এবার বাংলাদেশের মতো সারা বিশ্বে একশো একানব্বইটি দেশ এই দিবসটি পালন করছেন। আমরা যদি বাগেরহাটের আয়োজন কি কি আয়োজন ছিল সেই বিষয়টি যদি আরো একটু স্পষ্ট করে বলি, সকাল ভোরে কিন্তু দুর্নীতি বিরোধী বাণী সম্বলিত ব্যানার, প্লাকার্ড এবং ব্যানার, প্লাকার্ড এবং লিফলেট প্রদর্শন করা হয়েছে। এরপরেই কিন্তু জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। তারপরে র্যালি হয়েছে। র্যালি সহকারে খুলনা bagerhat মহাসড়কে তারা মানববন্ধন করেছে। এখন মূলত জেলা প্রশাসকের কার্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। আলোচনা সভার পরে কিন্তু দুর্নীতি বিরোধী সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে এবং বিভিন্ন দপ্তরে আলাদা আলাদাভাবে দুর্নীতি বিরোধী আলোচনা সভা করার কথা রয়েছে। সবকিছু মিলে bagerhat জেলা প্রশাসকের কার্যালয়।